হ্যালো এইচএসসি পঁচিশ, তোমাদের সবার কি অবস্থা? আশা করি ভালো আছে। এবং দেখো তোমাদের একের পর এক ধামাকা চলে আসছে, তাই না? যে একটার পর একটা ধামাকা, মানে কোনোভাবেই থামছে না। ফার্স্টে চলে গেল ঢাবি, এরপরে রাজশাহী, এখন আবার জিএসটি, এরপরে তোমার চট্টগ্রাম, সবকিছু নিউজ কিন্তু একসঙ্গে পেয়ে যাচ্ছ। তো গুচ্ছ ভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্বাচনের পর কি বলেছে? নির্বাচনের পর, তার মানে তোমরা এতটুকু শিওর থাকো যে তোমাদের জিএসটি যে এক্সাম, এটা তোমাদের ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়ে থাকে তাহলে হয়তো বা মার্চ এপ্রিলে তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এই সম্পর্কে যে এক অক্টোবর দুই হাজার পঁচিশ the daily campus একটা নিউজ প্রকাশ করেছে, আমরা সেই নিউজটা একটু দেখবো, দেখলে ইনশাআল্লাহ তোমরা অনেক কিছু বুঝতে পারবে। দেখো যে কি বলেছেন তারা। তারা বলেছেন যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষা জাতীয় নির্বাচনের আগে হচ্ছে না। কি বলেছেন? জাতীয় নির্বাচনের আগে পরীক্ষা হচ্ছে না। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষা নির্বাচনের আগে হচ্ছে না। আগামী মার্চ এপ্রিলের দিকে ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে বলে সূত্র জানিয়েছে। কোন মাসে তাহলে ভর্তি পরীক্ষা হবে? মার্চ অথবা এপ্রিল, মার্চ অথবা এপ্রিল, মার্চ অথবা এপ্রিলের দিকে ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে বলে সূত্র জানিয়েছে। এবার গুচ্ছে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়তে পারে বলে আশা করেছেন সংশ্লিষ্টরা। আমরা জানি যে তোমাদের যে ইমিডিয়েট সিনিয়র ব্যাচটি রয়েছে তারা কিন্তু জিএসটি পরীক্ষা দিয়েছিল টোটাল উনিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে। হ্যাঁ, এটা যদিও আমাদের মেবি তার আগের বার তেইশটি কি চব্বিশটি ভার্সিটি এরকম ছিল, সেখান থেকে উনিশটি ভার্সিটি নিয়ে তারা পরীক্ষা সম্পূর্ণ করেছে। এখন তারা বলেছে যে এবার গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বিশ্ববিদ্যালয়ের সংখ্যাও বাড়তে পারে, মানে এইটা হয়তো বা আরো বাড়বে। হ্যাঁ, ঠিক আছে, আরো বাড়তে পারে। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে মার্চ এপ্রিলে পরীক্ষা হবে। আর যদি অনুষ্ঠিত না হয়, যদি নির্বাচন পিছায় পিছায় তাহলে কিন্তু পরীক্ষাও পিছাতে পারে। ঠিক আছে, এতটুকু তো আমরা বুঝতে পারলাম। আরো এই নিউজে কি বলেছে সেটা আমরা একটু করে দেখে নিই। দেখো জানা গেছে মেডিকেল বাংলাদেশ বিশ্ব university of professionals Dhaka, Rajshahi, Chittagong বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্বাচনের আগেই নেওয়ার প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ। কি কি? মেডিকেল, মেডিকেল আমরা যতটুকু জানি যে ডিসেম্বরে পরীক্ষা হয়ে যাবে, বিইউপি এটাও মেবি জানুয়ারিতে হওয়ার কথা, ঢাকা এটাও ডিসেম্বরে হয়ে যাবে, ডিসেম্বরে রাজশাহী এটা জানুয়ারিতে পরীক্ষা হয়ে যাবে, চট্টগ্রাম এটাও মেবি নির্বাচনের আগেই হবে। তো এটা পরীক্ষা নির্বাচনের আগে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ। তার মানে তোমরা শিওর থাকো যে এই যে যে ইনস্টিটিউশনগুলোর কথা বলা হয়েছে এগুলো কিন্তু নির্বাচনের আগেই ভাইরা তোমাদের পরীক্ষা হয়ে যাবে, এটা একদম ড্যাম শিওর থাকো। বুয়েট ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এই সময়ের মধ্যে হতে পারে। বুয়েট যারা ইঞ্জিনিয়ার নিয়ে অনেক ভাবছো তাদের পরীক্ষাও কিন্তু এই নির্বাচনের আগেই হয়ে যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে এবং জাহাঙ্গীরনগর এটাও হতে পারে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির আগে পরীক্ষা নেওয়ার মতো আর তেমন সময় থাকবে না, এরই মধ্যে রমজান মাসও আছে। সব বিবেচনায় আগামী বছরের মার্চ এপ্রিলের দিকে পরীক্ষা নেওয়া হতে পারে। মানে তোমার এই যে পরীক্ষাগুলো এগুলো সম্পূর্ণ করে তোমাদের এই সকল জিএসটি যেহেতু অনেক বড় একটা পরীক্ষা হয়, হ্যাঁ, অনেকগুলো ভার্সিটি একসাথে মিলে পরীক্ষা হয়, যার কারণে এই সবগুলো পরীক্ষা একসাথে কাভার করে আবার এই জিএসটি নেওয়া নির্বাচনের আগে কোনোভাবেই সম্ভব হবে না।
ঠিক আছে, আরো আরো এখানে কি বলছে দেখো, যে বিষয়টি নিয়ে জানতে চাইলে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যবিপ্রবি মানে এই ভার্সিটির উপাচার্য অধ্যাপক doctor Mohammad Abdul Majid the daily ক্যাম্পাসকে বলেন, ভর্তি পরীক্ষার বিষয়ে প্রাথমিক কিছু আলোচনা হয়েছে। নির্বাচনের আগে মেডিকেল সহ অন্য বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা হবে, সে বিবেচনায় নির্বাচনের আগে পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। মার্চ এপ্রিলের দিকে এই পরীক্ষা হতে পারে, মার্চ এপ্রিলের দিকে এই পরীক্ষা হতে পারে। গুচ্ছ থেকে বেরিয়ে আসা পাঁচ বিশ্ববিদ্যালয় আবার ফিরবে বলে আশা করেন তিনি। তার মানে চব্বিশটি বিশ্ববিদ্যালয় নিয়ে পরীক্ষা হয়েছিল, হ্যাঁ পাঁচটা বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, তারাও আবার ফিরবে বলে আশা করছেন তিনি। তবে ফিরবে কিনা এটা কিন্তু গ্যারান্টি নাই, হ্যাঁ, কারণ যারা বের হয়ে যায়, যারা ছেড়ে চলে যায়, তারা কিন্তু আর ফেরার জন্য আসে না। তবে হ্যাঁ, ফিরতেও পারে। আরো কি বলেছে যে জানা গেছে গত বছর উনিশটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি প্রক্রিয়ার অংশ নিয়েছিল। এর আগের বছর চব্বিশ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হয়, তবে এর মধ্য থেকে পাঁচটি বিশ্ববিদ্যালয় বেরিয়ে গিয়ে আলাদা ভর্তি নিয়েছিল। এবার এ প্রক্রিয়ায় একাধিক বিশ্ববিদ্যালয় ফিরতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করেছেন। এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হলে ভর্তি পরীক্ষার কার্যক্রম শুরু করবে বিশ্ববিদ্যালয়গুলো। মানে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলেই দেখবা যে ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে, যে অ্যাপ্লাই সেটা শুরু হয়ে যাবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সূত্রে জানা গেছে, চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল চলতি অক্টোবর মাসের মাঝামাঝি সময় প্রকাশ হবে। এটা মেবি উনিশ অক্টোবর প্রকাশ হতে পারে তোমাদের ফলাফল। রবিবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক S M Kamal Uddin Haider the daily ক্যাম্পাসকে বলেন, উত্তর উত্তরপত্র দেখার কাজ চলছে, আশা করি উনিশ অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করতে পারবো, উনিশ অক্টোবর। এখন তাহলে দেখো যে তোমাদের হাতে টাইমগুলো আসলে কিরকম রয়েছে। তোমরা জিএসটির জন্য তাও কিছুটা টাইম পাচ্ছ, তবে বাকি যে পরীক্ষাগুলো রয়েছে ঢাবি, তারপর Jahangirnagar, GST, R U, Rajshahi, C U, তারপর হচ্ছে মেডিকেল, হ্যাঁ, এবং বুয়েট। দেখো তোমাদের ম্যাক্সিমাম পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এটা নির্বাচনের আগেই হবে এবং তোমরা যার কারণে বিগত বছরগুলোর তুলনায় তোমরা এবার টাইমটা অনেক কম পাবা, তাই না? যেহেতু জিএসটি একটা হিউজ সংখ্যক পরীক্ষা দেয় এবং জিএসটি সবার লাস্টে পরীক্ষা হয়, ম্যাক্সিমাম চান্স না পাওয়া স্টুডেন্ট পরীক্ষা দেয় বা প্রত্যাশা অনুযায়ী তারা সাবজেক্ট পায়নি, এরকম স্টুডেন্টগুলোই কিন্তু এখানে পরীক্ষা দেয়, যার কারণে তোমরা কিছু কিছু স্টুডেন্ট বাদ দিয়ে সবগুলো স্টুডেন্টই এখানে পরীক্ষা দেয় এবং তারা একটা ভালো ভার্সিটি এবং ভালো সিটের জন্য কিন্তু এখানে পরীক্ষাটা দেয়। তার ভিত্তিতে তোমাকে এমনভাবে পড়াশোনাটা করতে হবে, যেহেতু কম্পিটিশন বেশি হয়, তোমার একদম first to last, first to last, অর্থাৎ হচ্ছে বেসিক টু অ্যাডভান্স তোমাকে এমনভাবে গুছাতে হবে যাতে তোমার গুচ্ছের মধ্যে তুমি পরীক্ষায় বসবা এবং তোমার একটা কনফিডেন্স থাকে যে ভাইয়া আমি এখানে চান্স পাবো, আল্লাহ যদি রিজিকে লিখে থাকে, আমি পরিশ্রম করেছি, আমি চান্স পাবো। এরকম যদি হয় তাহলে তোমার কিন্তু গুচ্ছে গুচ্ছ কেন, যে কোনো পরীক্ষার জন্য তোমার যে মাইন্ডসেটটা ভালো হয় তোমার জন্য ইজি হয়ে যাবে। এবং যারা এখন থেকেই গুচ্ছ প্রিপারেশন নিতে চাচ্ছ, যে ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার তো গুচ্ছ প্রিপারেশন নিচ্ছ আলটিমেটলি, কিন্তু ফার্স্ট টাইমার যারা নিতে চাচ্ছ যে ভাই আমি এখন থেকে গুচ্ছর জন্য প্রিপারেশন নিব, তারা কিন্তু চাইলেই আমাদের যে G S T I C U zero point four I C U zero point four এই কোর্সে এডমিট হতে পারো। এই কোর্সে এডমিট হতে চাইলে zero one seven two zero eight two eight zero five two এবং তুমি এখানে ভর্তি হতে পারবে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় ভর্তি হতে পারবে মানবিক বিজ্ঞান অর্থাৎ সায়েন্স, আর্টস এবং যারা বিভাগ পরিবর্তন করবে সবার জন্য। আমরা চেষ্টা করব তোমাদের পড়াগুলো এমনভাবে গুছিয়ে দিতে যাতে তোমাদের জন্য অনেক ইজি হয়ে যায়। পরিশ্রম তোমরা করবা, জাস্ট আমরা তোমাদেরকে গাইডলাইন দিব এবং কি কি স্কিপ করতে হবে। ভাইরা আমি ম্যাক্সিমাম টাইম বলি যে স্কিপ, কি কি স্কিপ করতে হবে এই জিনিসগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিব এবং শর্টকাট ম্যাথ যেটা সলভ রয়েছে এগুলো তোমাদেরকে দেখাই দেওয়ার ট্রাই করা হবে যাতে তোমাদের জন্য পরীক্ষার হলে সময়গুলো কাভার করা যায়। ঠিক আছে, সময় কিন্তু একটা সবচেয়ে বড় জিনিস এই পরীক্ষার হলের মধ্যে। তো এই ছিল তোমাদের গুচ্ছ নিয়ে আপডেট। তার মানে তোমরা বুঝতে পারছো যে তোমাদের গুচ্ছ পরীক্ষা নির্বাচনের আগে আর হচ্ছে না, তোমাদের নির্বাচনের পরে অর্থাৎ মার্চ এপ্রিলের দিকে পরীক্ষা হবে। সেই অনুযায়ী এখন থেকেও কেউ যদি পড়াশোনাটা করো তোমাদের জন্য কিন্তু গুচ্ছতেই ইনশাল্লাহ একটা সিট কনফার্ম থাকবে। তো পড়াশোনাটা শুরু করতে হবে, ঘাবড়ানোর কিছু নাই। পরীক্ষা আগায় নেক বা পিছায় নেক, পরীক্ষা তো হবেই। তো সেই হিসেবে পড়াশোনাটা করো। টাইম কম পাচ্ছ এটা একটা দুঃখের বিষয়, তবে কিছু করার নাই ভাইয়ারা, পড়াশোনা করতে হবে বা আমার স্বপ্ন পূরণ করতে হবে, নিজের স্বপ্ন পূরণ করতে হবে, এই জন্য পড়াশোনাটা করে যাও এবং এখন থেকেই পড়াশোনা শুরু করো। ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। এবং তোমরা কেউ যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে এই নাম্বারে কিন্তু তোমরা নক করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।